গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছে, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। সকাল 10টা বাজে,
কতদিন বাদে এটা বললে বলো তো?
সকাল বাজে এখন 10টা 10। আমরা রেডি হচ্ছি, আমার একটা শ্যুট আছে, সেটা হচ্ছে আমি যেখান থেকে গয়না বানাই এখন, রায় জুয়েলার্স। তো সেখানে কিছু অফার টফার চলছে রথযাত্রা উপলক্ষে, তো সেই অফার সম্পর্কে তোমাদেরকে বলবো, কিছু জুয়েলারি কালেকশনও দেখাবো। তো চলো যাওয়া যাক। আর শ্যুটের জন্য আজকে আমি পরেছি রয়্যাল ব্লু কালারের শাড়িটা, কুচি ধরে দাঁড়িয়ে রয়েছি, বর ভিডিও করছে, ভিডিওটা হয়ে গেলে আবার কুচিটা ধরে দেবে, দেন আমি রেডি হয়ে যাবো। তো রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, একেবারে ফুল রেডি। আর তেমন কিছু জুয়েলারি টুয়েলারি কিছুই পরিনি, কারণ যেহেতু আমার শ্যুট আছে গোল্ড শপেই, তো সেই জন্য ওখানকার জুয়েলারি আমাকে পরতে হবে, তাই জন্য কিচ্ছু পরিনি, জাস্ট শাড়িটা পরেছি, কাজল, লিপস্টিক, ব্যাস। তো চলো এবার বেরোনো যাক।
আসো।
এই তো রেডি। কই ভালো যাবে?
হ্যাঁ।
এই বাবা দেখেছিস? চলো
যাও ওঠো।
রাধে রাধে।
বাড়ি থেকে বেরোলাম আর আকাশটা এত কালো হয়ে এসছে, আমি ভেবেছি মানে প্রচণ্ড বৃষ্টি হবে, ওয়েদারটা একটু ঠান্ডা হবে, বাঁচবো। বিশ্বাস করো এই কটা দিন এত পরিমাণে গরম পড়ছে না, সেটা ধারণার বাইরে, অবস্থাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভাবলাম মনে হয় ওয়েদারটা ভালো হবে, কিন্তু সেটা আর হলো না, সেগুড়ে বালি। ঝিরঝির করে একটু বৃষ্টি হলো, আর এই মেঘলা ওয়েদারের জন্য একটা বিচ্ছিরি গুমোট গরম, সেটা মানে কি বলবো, এত বিচ্ছিরি গরম মানে ধারণার বাইরে। যাই হোক, কি আর করবো, ঘুমোতে ঘুমোতে চলে এসেছি বাবার বাড়িতে। এবার এখানে চিনিকে রাখবো, রেখে আমি যাব হচ্ছে কৃষ্ণনগর শ্যুটে। শ্যুটটা কমপ্লিট করে আবার এখানে আসবো, সেটা কেন আসছি পরে বলছি। এই যে দেখো আমার মেয়ে তার দিম্মাকে পেয়ে কতটা খুশি, কতটা। তো যাই হোক, চিনির এই দিম্মা ডাকটা নিয়ে অনেকের সমস্যা যে দিম্মা কেন বলো, কত সুন্দর সুন্দর নাম আছে, দিদুন ফিদুন এইসব। তো দিম্মার শেষে কিন্তু মানে দিম্মা শেষে কিন্তু মা শব্দটা আছে, আর যে শব্দের মধ্যে মা আছে সেই ডাকটা কি করে খারাপ হতে পারে বলো তো আমাকে। যাই হোক, সবাই তো দিদুন বলে, ওই জন্য আমার চিনি দিম্মা বলে, ওটা আমি ওকে শিখিয়েছি। এনিওয়েজ, চলে এসছে এই যে কৃষ্ণনগর, এটা হচ্ছে রায় জুয়েলার্স, যেখান থেকে কিন্তু আমি এখন গয়নাগাটি বানাই। ওখানেই আমার একটা শ্যুট ছিল, মানে ওদের রথযাত্রা উপলক্ষে বেশ কিছু অফার টফার চলছিল, তো সেই অফার সম্পর্কে ভাবলাম তোমাদেরকেও একটু জানাই, তাই জন্য এসছি। যাই হোক, ঢুকেই ফার্স্ট আমি দেখে নিচ্ছিলাম বেশ কিছু ফিঙ্গার রিং। এখানে লেডিস ফিঙ্গার রিংয়ের স্টার্টিং প্রাইস থাকছে 13,500 টাকা থেকে, জেন্টস ফিঙ্গার রিংয়ের স্টার্টিং প্রাইস থাকছে 26,000 টাকা থেকে। তো এখানে আরও একটা রিং দেখানো হচ্ছিলো, যেটা কিন্তু খুব কিউট একটা বক্সের মধ্যে রাখা, রিংটাও দারুণ কাস্টিংয়ের মধ্যে একটা রিং ছিল, ডাবল হার্ট একটা প্যাটার্নে ছিল, দারুণ লাগছিল দেখতে। তোমাদেরকে একটু ক্লোজ দেখিয়ে দিই, সেটারই একটা শর্ট নেওয়া হচ্ছিলো ইনস্টাগ্রামের জন্য। দেখো রিংটা কতটা কিউট, কি দারুণ লাগছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে এই রিংটা। এবার দেখানো হচ্ছিলো কিছু পার্লের গয়না, যেটা দেখো আমি পরে আছে, হাতে একটা মানতাসা পরে রয়েছি পার্লের, তারপরে পরে রয়েছে একটা টাই চেন আর হচ্ছে একটা চোকার। এই তিনটে আইটেম আমি পরেছিলাম, আর বেশ কিছু আইটেম তোমাদেরকে দেখাবো, চলো কি কি থাকছে আজকে সেটা দেখাই। দেখো পার্লের যে চোকার, তার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 11,000 টাকা থেকে।
পার্লের সীতাহারের স্টার্টিং প্রাইস রয়েছে 30,000 টাকা থেকে, আর পার্লের নেকলেসের স্টার্টিং প্রাইস রয়েছে 7,700 টাকা থেকে। মানে এর কমে আর হতে পারে তোমরাই বলো। রায় জুয়েলার্সে কিন্তু এত পরিমাণে যেহেতু সোনার দাম বাড়ছে, তাই কিন্তু প্রচুর হালকা সোনার আইটেম ওরা রেখেছে, মানে গয়না রেখেছে, যেগুলো গিফট করার জন্য কিন্তু একেবারে পারফেক্ট বা নিজেরা ইউজ করতে পারো। তারপরে এখানে বেশ কিছু নেকলেস দেখানো হচ্ছিল। এই সলিড নেকলেসের স্টার্টিং প্রাইস থাকছে খুবই অল্প। ওজনটা শুধু তোমাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এর ওজন হচ্ছে 2 থেকে 2.5 গ্রাম। এই যে দেখো 2 থেকে 2.5 গ্রামের মধ্যে এরকম নেকলেস পেয়ে যাবে, মানে এর থেকে কমে আর হতে পারে বলো? আর দিনকে দিন সোনার দাম যা বাড়ছে উপায় নেই, জানো তো, বিশ্বাস করো সত্যি উপায় নেই,
দাঁড়াও, সেট হচ্ছে না কিন্তু, সোজাসুজি
হবে হবে হবে
প্রায়
রাখতে বাঁকা
হবে হবে, আমি ঘুরিয়ে নেবো,
লাখখানিক ছুঁই ছুঁই এরকম
রাখবো।
আমি ঘুরিয়ে নেবো তুমি।
একটা ব্যাপার। এবার চলে এলাম কিছু শাখা পলা দেখানোর জন্য। শাখা পলারও কিন্তু স্টার্টিং প্রাইস একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে, কারণ আমি নিজে নিয়েছি এখান থেকে শাখা পলা বাঁধানো, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি এখান থেকে একটা নেকলেস বানিয়েছি, রিং বানিয়েছি, মানে অনেক কিছু বানিয়ে ফেলেছি। তাই তোমরাও এখান থেকে নিতে পারো একেবারে চোখ বন্ধ করে, একেবারে HUID code hallmark যুক্ত অথেন্টিক সোনার গহনা। এবার তোমাদেরকে ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড়, সোনাপট্টি। তোমাদের বললাম না শ্যুট কমপ্লিট করে আবার বাবার বাড়িতে আসবো, এই যখন এসছিলাম এসে খেতে বসেছি। এবার এতটা অস্বস্তি হচ্ছিলো যে শাড়ি টাড়ি চেঞ্জ করে নাইটি পরে খেতে বসেছি। তাই ভাবলাম আর শাড়ি তো পরবো না, একেবারে পার্লারে গিয়ে সেজে গুজে তো আসবো, খালি খালি আবার শাড়ি টাড়ি পরবো, ওই জন্য নাইটি পরেই চলে গেছি। গিয়ে এই যে বসে পড়েছি। আর সৌরভদার পার্লারটা এখন নিজের বাড়ির মতো হয়ে গেছে, তাই ওরম কোনো ব্যাপার নয়। আর দেখো এখানে কিন্তু আমার আই মেকআপটা একেবারেই ডান। এবার চোখে ল্যাশ লাগানো হবে। আমার ল্যাশ লাগাতে না খুব অস্বস্তি হয়, আমি ক্যারি করতে পারি না, চোখের পাতাটা এত ভারী ভারী লাগে, কিন্তু দেখতে সুন্দর লাগে, তাই জন্য একটু কষ্ট হলেও পরে নিই, সেটা মাঝে মধ্যে পরা হয়। আর তোমরা জানো আমি ফেস মেকআপ করি না, যাদের বিশ্বাস করতে হয় করবে, না হলে করবে না, কারণ এটা আমি অনেকবার বলার পরে অনেকে বিশ্বাস করেনি, তাই আমি কাউকে বিশ্বাস করাতে চাইও না। যাই হোক, এই যে এখন চোখে ল্যাশ লাগানো হচ্ছে আমার। আচ্ছা দেখো আমার কিন্তু অলমোস্ট সব কিছুই কমপ্লিট। তো এখানে এখন জুয়েলারি পরানো হচ্ছিলো। আমি জুয়েলারিগুলো আজকে নিয়ে এসেছিলাম। বেসিক্যালি জুয়েলারিগুলো আমি বাড়ি থেকেই পরি, কিন্তু আজকে নিয়ে এসেছিলাম কারণ শাড়িটা আমার এত হেভি শাড়ি ছিল, এর সাথে কীভাবে কী জুয়েলারি পরবো, কীভাবে সেট করবো, তাই ভাবলাম যে ভালো বোঝে তার কাছেই নিয়ে যাই। তাই আমি সৌরভদার কাছে নিয়ে এসেছি। তো এটা এখন জিনিসটা মানে একটা এক্সপেরিমেন্ট করা হচ্ছিলো যে এটার ওপরে দিয়ে পরালে এটা কেমন লাগে বা নিচেরটা ওপরে দিলে কেমন লাগে। তো এটাই এখন বলা বলি চলছিল। আজকে আমি দুটো মিক্স করে পরেছিলাম, মানে যাতে দেখতে লাগে একটা, বাট আমি দুটো পরেছি। তো এটাকে সুন্দর করে সেট করা হচ্ছিলো। আর এই যে আমার চাটাই হারটা, দুটোই চাটাই, কিন্তু ওই যে আম পাতার শেপে যেটা আছে, মানে ওপরে যেটা পরা, ওটা না গলাতে বসে না, এরকম উঁচু হয়ে থাকে, কিন্তু হারটা আমার ভীষণ পছন্দের। তো এটা যাই হোক, এটা বেশ কয়েক বছর হয়ে গেছে এটা আমি নিয়েছি এই হারটা। এই হারটা নেওয়ার পেছনে অনেক বড় একটা স্টোরি আছে। আর যেটা দেখতে পাচ্ছ একেবারে ওপরে পড়েছি, ওই চাটাইটা হচ্ছে খুব রিসেন্টলি এই রায় জুয়েলার্স থেকেই বানানো। ওটা আমার একটা কাস্টমাইজ হার ছিল, আমার একটা ছোটো চাটাই ছিল, তো সেটা আমি এক্সচেঞ্জ করে এই এরকম একটা বড় চাটাই নিয়েছি। তো যাই হোক, কেমন লাগছে জানিও। আমি দুটো মিক্স করে পরেছি। এবার অনেকের বক্তব্য কি এরকম স্টোনের শাড়ির সাথে গোল্ড জুয়েলারি যায় না, এটা না আমি মানতে পারলাম না। কারণ রিসেপশন ব্রাইডদের আমি দেখেছি কত সুন্দর সুন্দর লাইট কালারের লেহেঙ্গা বা শাড়ির সাথে তারা গোল্ড জুয়েলারি ক্যারি করছে, ভীষণ মিষ্টি লাগছে দেখতে। আর আমি নিজেও পরে আমার কাছে নিজের কাছেও খুব ভালো লাগে, তাই আমি সবসময় এটাই পছন্দ করি। যাই হোক, এই যে দেখো আমার অলমোস্ট কমপ্লিট। অলমোস্ট কমপ্লিট কেন বললাম, বাড়ি গিয়ে এখন টিপ পরবো, তারপর লিপস্টিকটা পরবো, এগুলো বাকি আছে, মানে টুকিটাকি জিনিসগুলো। তো এবার হচ্ছে চলো বাড়ির দিকে যাওয়া যাক। আপাতত এখানে এই পর্যন্তই, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা গাড়িতেও উঠে গেছি। এবার যাবো সোজা মাঝের গ্রাম, আর বগুলাতে দাঁড়াবো না। ভেবেছিলাম মায়ের সঙ্গে একটু দেখা করে আসবো, কিন্তু না, মাকে ফোন করলাম, মা বাড়িতে নেই, বাজার করতে বেরিয়েছে। তাই ভাবলাম চলো বাড়ি যাই। বাড়িতে এসে আমার সাংঘাতিক মাথায় যন্ত্রণা।
ইভিনিং, এখন চা নিয়ে বসলাম, রেডি, এখনো পুরো রেডি হওয়া বাকি আছে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর রাত্রের ব্লগটা তোমরা
7টা বেজে গেল, কখন যাবো বলো তো?
নিজে এখন গামছা পরে দাঁড়ায় রয়েছে, তুমি এখন
নিজে কি করে গামছা পরে রেডি হবো কি করে? তোমার নিজেরই 3 ঘন্টা লেগে গেছে।